আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন যে আমাদের উপবৃত্তির পোর্টালের পাসওয়ার্ড নিয়ে একটা হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে। প্রথম দিকে আমাদেরকে জানানো হলো ডিফল্টভাবে পাসওয়ার্ড বড় হাতের P তারপরে ESP@123 এভাবে দিয়ে পাসওয়ার্ডটাকে আবার নতুন করে রিসেট করে নিই। এরকম বলতে বলতেই আবার নতুন করে বলা হলো যে পাসওয়ার্ডটা নিজেরা রিসেট করা যাবে না, পাসওয়ার্ডটা রিসেট করার জন্য উপজেলায় যেতে হবে বা উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে পাসওয়ার্ডটা রিসেট করতে হবে। অর্থাৎ কখন কি হচ্ছে বোঝা কঠিন। যাই হোক, সমস্যা যেহেতু হয়েই গেছে এবং এখন যে পর্যায়ে আছে সেই পর্যায় থেকে যদি বলি কিভাবে আপনার পাসওয়ার্ডটা রিসেট করে কাজ করবেন, তাহলে সেটা দেখানোর জন্য চলুন আমরা আমাদের উপবৃত্তির পোর্টালে প্রবেশ করি। উপবৃত্তি পোর্টালে প্রবেশ করার আগে আপনাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক সমস্যার সমাধান আমি দেই, আপনারা এতে উপকৃত হবেন বলে আশা রাখি। তাহলে চলুন আমরা প্রথমে আমাদের উপবৃত্তির পোর্টালে প্রবেশ করি। এজন্য আমি pesp.finance.gov.bd এই যে পোর্টাল, এই পোর্টালে প্রবেশ করব। এই পোর্টালে প্রবেশ করার পরে আপনাকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড লিখতে হবে। কিন্তু ইউজার নেমটা আপনি সবাই জানেন, ইউজারটা হচ্ছে যে স্কুল সেই স্কুলের প্রধান শিক্ষকের নাম্বারটা হচ্ছে ইউজার আইডি। এখন আপনি যদি প্রধান শিক্ষক হন তাহলে আপনার নাম্বারটাই হচ্ছে ইউজার আইডি, যেটা আপনি IPEMIS এ ব্যবহার করেছেন। আর যদি আপনি সহকারী শিক্ষক হন তাহলে প্রধান শিক্ষকের যে নাম্বারটা IPEMIS এ ব্যবহার করা হয়েছে সেটা এই ইউজার নেমের এখানে দিবেন। আর পাসওয়ার্ড কি দিবেন? পাসওয়ার্ড কিন্তু আগে যা ছিল সেটা দিলেও হবে না, অথবা আপনি নিজের থেকে যদি বড় হাতের PESP@123 দেন তাহলেও হবে না। এই পাসওয়ার্ড পাওয়ার জন্য বা পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনাকে প্রথমে উপজেলা শিক্ষা অফিসারকে ফোন করতে হবে অথবা তার সাথে দেখা করতে হবে। যদিও ফোন করলেই হয়ে যায়, ফোন করে আপনি আপনার পাসওয়ার্ডটা রিসেট করে চাইবেন। পাসওয়ার্ডটা রিসেট করে আপনাকে একটা নতুন ডিফল্ট পাসওয়ার্ড উপজেলা শিক্ষা অফিসার দিবে। সেই পাসওয়ার্ডটা বেশিরভাগ সময়ই হচ্ছে বড় হাতের PESP@123, অর্থাৎ এই পাসওয়ার্ডটাকে ডিফল্টভাবে সব জায়গার থেকেই দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই পাসওয়ার্ডটা যখন আপনি ফোন করে বা তার কাছে গিয়ে রিসেট করে নেবেন, রিসেট করে নেওয়ার পরে এই পাসওয়ার্ডের ঘরে বসাবেন এবং নিচের যে ক্যাপচা দেখতে পাচ্ছেন এখানে, এই ক্যাপচাটাও বসাবেন। তাহলে চলুন আমি বসাই। এখানে আমি আমার প্রধান শিক্ষকের নাম্বারটা বসাচ্ছি 01। আমার মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেল। এবার আমি পাসওয়ার্ডটাকে দিব। পাসওয়ার্ড আমি রিসেট করার পরে আমাকে আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসার যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিচ্ছি। সেটা হচ্ছে বড় হাতের PESP, @123। এখানে আমি পাসওয়ার্ডটাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই পাসওয়ার্ডটাকে সব উপজেলা শিক্ষা অফিস থেকেই ডিফল্টভাবে দেওয়া হচ্ছে, আবার কেউ চাইলে অন্য কিছু দিতে পারে। যাই হোক, আপনি ফোন করার পরে আপনাকে রিসেট করার পরে যে পাসওয়ার্ডটা উপজেলা শিক্ষা অফিস থেকে দিবে, আপনি সেই পাসওয়ার্ডটা এখান থেকে এখানে দিবেন। আমার উপজেলা থেকে এটা দিয়েছে, আমি এখানে এটা দিলাম। তারপরে আপনাকে এই ক্যাপচা কোডটা পূরণ করতে হবে। এখানে ক্যাপচাতে আছে বড় হাতের WQ, তারপরে আছে 3S7। এই যে দিলাম, দেওয়ার পরে আমাকে কি ক্লিক করতে হবে, লগ ইন। এই লগ ইনে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজের ডান পাশের নিচের দিকে আপনি দেখতে পাবেন অ্যাক্টিভ ইউজার, অর্থাৎ কিছু তথ্য দিয়ে আপনাকে ইউজারকে অ্যাক্টিভ করতে হবে। এর মধ্যে আছে পাসওয়ার্ড পরিবর্তন করা, ইমেইল পরিবর্তন করা বা আরও অনেক কিছু। কিন্তু আপনি এই সবগুলা পরিবর্তন করতে পারবেন না। আপনি শুধুমাত্র পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন এবং অন্য সবগুলাকে আনটাচ করে রাখবেন। এখন পাসওয়ার্ড পরিবর্তনের কিছু নিয়ম এখানে দেয়া আছে, অর্থাৎ পাসওয়ার্ডটা কেমন হবে তার উপর যে নির্দেশিকাটা আপনি দেখতে পাচ্ছেন, এই নির্দেশিকা অনুসারে আপনারা পাসওয়ার্ডটা দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা পাসওয়ার্ড কিভাবে দেয়া যায়। আমি একটা নমুনা পাসওয়ার্ড এখানে টাইপ করে দিলাম। এইটার মতো করে আপনারা একটু কিছু চেঞ্জ করে পাসওয়ার্ডটা দিতে পারেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা অ্যাক্টিভ ইউজারে চাপ দিব। অ্যাক্টিভ ইউজারে চাপ দেওয়ার পরে আমাদের সামনে যে আমাদের ড্যাশবোর্ডটা, সেই ড্যাশবোর্ডটা চলে আসবে এবং ড্যাশবোর্ডে যা যা উন্মুক্ত করা আছে সেগুলো আপনারা তখন দেখতে পাবেন এবং সেই অনুসারে কাজ করতে পারবেন। অর্থাৎ এখানে নতুন শিক্ষার্থী এন্ট্রি করা, ট্রান্সফার করা, এরকম যে সকল জিনিস আসার কথা সেগুলো জিনিসগুলো চলে আসবে এবং আপনারা সেই অনুসারে কাজ করতে পারবেন। এই হচ্ছে অবস্থা। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।